নমস্কার বন্ধুরা, মুন্নির পাকশালাতে সবাইকে স্বাগত। আজকে রান্না করব খুব কম মশলায় ভীষণ টেস্টি একটা আলু পেঁপের নিরামিষ তরকারি, যেটা ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গেই খেতে দারুণ লাগে। যে কোনো নিরামিষের দিনে সকালের ব্রেকফাস্টে কিংবা রাতের ডিনারে আপনারা এটা বানিয়ে নিতে পারেন। আসুন তাহলে ভিডিওটা দেখে নেওয়া যাক। আমি এখানে বড় সাইজের একটা কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি। সবার প্রথমে পেঁপেটার খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নেব। খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও না, মোটামুটি এরকম সাইজের করে কেটে নিয়েছি, একটু পাতলা আবার একটু মোটা করে। আর এর সঙ্গে একটা মাঝারি সাইজের আলুকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কড়াইতে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে সামান্য একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গেলে সবার প্রথমে কেটে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। আলুগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। 1-1.5 মিনিট পরে আলুর মধ্যে 1 চামচ নুন, 1 চামচ হলুদ, 1 চামচ আদা বাটা আর 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। এরপরে সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে আলুর সঙ্গে। 1-1.5 মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিতে হবে। দিয়ে আবারও খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে কেটে রাখা পেঁপেগুলোকে দিয়ে দিতে হবে। এবারে সমস্ত কিছু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, মানে 4-5 মিনিট ধরে তো কষাতেই হবে, যতক্ষণ না পর্যন্ত পেঁপে আলু মশলার সঙ্গে খুব ভালোভাবে মজে যাচ্ছে। তো দেখুন আমার মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, পেঁপেও কিন্তু বেশ অনেকটা কমে এসেছে। এবারে আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর এখানে আমি কিন্তু গরম জল ব্যবহার করেছি। এবারে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট রান্না করব। 4-5 মিনিট পর এবারে দেখুন ঝোলও শুকিয়ে গেছে আর পেঁপে আর আলু কি সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এইবারে এর মধ্যে খুব ঘন করে জাল দিয়ে রাখা 1 থেকে 1.5 হাতা দুধ দিয়ে দিতে হবে। আর আপনাদের কাছে যদি জাল দেওয়া দুধ না থাকে তাহলে 1 চামচ গুঁড়ো দুধ অল্প একটু জলের মধ্যে গুলে দিয়ে দিতে পারেন। আবারও খুব ভালো করে মিশিয়ে দিয়ে 2 মিনিট মতো জাল করে নিতে হবে, যাতে করে দুধটা খুব ভালোভাবে জাল হয়ে যায় এবং দুধের কোনো কাঁচা গন্ধ তরকারিতে না থাকে। 2-3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে রান্না করার পরই দেখবেন তরকারিটা একদম এরকম ঘন ঘন হয়ে আসছে, মানে এরকম মাখো মাখো হয়ে আসছে। এইবারে এর মধ্যে অল্প একটু মানে হাফ চামচ মতো চিনি দিয়ে দেবেন। আর যারা গুঁড়ো দুধ দিয়ে রান্না করবেন তারা কিন্তু আর আলাদা করে চিনি দেবেন না, কারণ গুঁড়ো দুধে কিন্তু এমনিতেই মিষ্টি থাকে। এবারে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেবেন। আর এই সময় সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু ঘি দিয়ে দেবেন। ব্যাস, নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দিন। আমাদের পেঁপের নিরামিষ তরকারি কিন্তু একদম রেডি।
গ্যাস বন্ধ করে এবারে নামিয়ে নিন আর ভাত, রুটি, লুচি, পরোটা যার সাথে খুশি তার সাথে পরিবেশন করুন। আর রেসিপিটা ভালো লাগলে বরাবরের মতো একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।